বাঙালির সাধের puri. puri মানে রিল্যাক্স, সমুদ্রের ঢেউয়ে কিছুদিন গা ভাসিয়ে দেওয়া, পুরীতে যাওয়া, সমুদ্রের কাছের কোনো হোটেলে রুম নিয়ে ব্যালকনিতে বসে বসে ঢেউ দেখা, সঙ্গে মাছ ভাজা, এরকমই স্বাদ নিতে চায় ভ্রমণ পিপাসু মন। নমস্কার বন্ধুরা, আমি তোমাদের ট্রাভেল গাইড Pinki. পুরীতে কম খরচে কিভাবে সুন্দর করে সব জায়গা ঘুরবে, রান্না করে হোটেলে খাওয়া দাওয়া করা যায়, এছাড়া জগন্নাথ দেবের মন্দিরে পুজো দেওয়ার, ভোগ প্রসাদ গ্রহণ করার কি কি নিয়ম আছে, পুরীর সাইট সিন আর পুরীর হোটেলের খরচ কেমন, এই সব কিছু সম্পর্কে আজ এই ভিডিওর মাধ্যমে জানাবো। তাই ভিডিওটা শেষ অবধি দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। ভিডিওতে puri tour প্ল্যান আমরা চার দিন তিন রাতের করব। পুরীতে ঘুরতে গেলে কিন্তু হাতে তিন থেকে চার দিন রাখতেই হবে, তাহলেই পুরীর সমস্ত সাইট সিনগুলো আর পুরীতে ভালোভাবে ঘোরা যাবে। দেশের যে কোনো রাজ্য থেকে পুরীতে খুব সহজেই ট্রেনে বা প্লেনে করে আসা যায়। প্লেনে করে আসার ক্ষেত্রে পুরীর নিয়ারেস্ট এয়ারপোর্ট হলো ভুবনেশ্বরে বিজু পট্টনায়ক ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এইখান থেকে প্লেনে করে এসে বাই রোড কিন্তু puri যেতে হবে। সেই ক্ষেত্রে ষাট কিলোমিটার পথ যেতে সময় লাগবে বাই রোড দেড় ঘন্টার মতো। এছাড়াও আমরা পুরীতে ট্রেনে করেও আসতে পারি। কলকাতার ক্ষেত্রে হাওড়া বা শিয়ালদা থেকে কিন্তু puri যাওয়ার অনেক ট্রেন আছে। তো পুরীতে যেতে গেলে কি কি ট্রেন পাওয়া যায় চলুন এক নজরে দেখে নেওয়া যাক। পুরীতে যাওয়ার ট্রেনগুলো বন্ধুরা স্ক্রিনে দিয়ে দিলাম, ভিডিওটা একটু পজ করে দেখে নিও। Dhauligiri express, Puri Shatabdi express, Shri Jagannath express, এছাড়াও Puri Garib Rath express, Puri superfast express, প্রচুর ট্রেন আছে। ভিডিওটা পজ করে দেখে নাও ট্রেনের নামগুলো এবং টাইম টেবিলটা। এবার তো পুরীতে পৌঁছে গেলাম, এখন প্রশ্ন হলো কোথায় হোটেল নেওয়া যাবে।
সকলেই আমাদের চেষ্টা থাকে সমুদ্রের কাছাকাছি বাজেট ফ্রেন্ডলি হোটেলে থাকা। তো এই রকম বেশ কিছু হোটেলের সন্ধান কিন্তু আমি আমার পুরীর হোটেলের ভিডিওতে দেখিয়েছি। সেই হোটেলের ভিডিওর লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে যেটা চ্যানেলেও দেওয়া আছে, তোমরা কিন্তু হোটেলের ভিডিওগুলো দেখে নিতে পারো। তাহলে সস্তায় কী কী হোটেল আছে সেগুলো তোমরা জানতে পেরে যাবে।
অনস্ক্রিন হোটেলের কিছু কার্ড তোমাদের দেখিয়ে দিলাম।
তোমরা যখন যাবে তখন অবশ্যই এই নাম্বারগুলোতে যোগাযোগ করে কিন্তু রুম বুকিং করে নিতে পারো। আর রুমের ডিটেলস কিন্তু তোমরা আমার হোটেলের ভিডিওতেই দেখে নিতে পারো, সেখানে কত টাকা সব কিছু কিন্তু জানিয়ে দেওয়া আছে। একই ভিডিওতে সব কিছু দেখানো পসিবল না, তাই তোমাদেরকে এই জায়গাটা দেখাতে পারলাম না। এইবার পুরীতে গিয়ে কোথায় কোথায় ঘুরবে, তো পুরীতে কিন্তু ঘোরার প্রচুর জায়গা রয়েছে। কোণারক মন্দির, নন্দনকানন, চিল্কা হ্রদ, আরও অনেক জায়গা। পুরীর স্বর্গদ্বারের কাছেই ওডিটিসির কাউন্টার আছে, যেখানে এসি, নন এসি বাস, এছাড়া কার সার্ভিসও পাওয়া যায়। তো সেই অনুযায়ী তোমরা কিন্তু বুকিং করে নিতে পারো। নাম্বার অনস্ক্রিন দেওয়াই আছে। এখান থেকে যে ট্যুর প্ল্যানগুলো হয় সেটা অনস্ক্রিন চার্ট কিন্তু দেওয়া রয়েছে। তো কোন প্ল্যানটা তোমরা করবে, কোন ট্যুর প্ল্যানটা, সেই অনুযায়ী তোমরা কিন্তু বুকিং করে নিতে পারো।
তো বন্ধুরা, আপনারা যে পুরীতে এসে সাইট সিন করবেন তার জন্য হচ্ছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওটিডিসি কাউন্টার, মানে উড়িষ্যা ট্যুরিজম ডেভেলপমেন্ট কর্পোরেশনের কর্পোরেশনের অফিস হচ্ছে এইটা। তো আপনারা এখান থেকে হচ্ছে এসে বুকিং করতে পারবেন। দু রকম হচ্ছে ট্যুর হয়, ট্যুর একে যেইগুলো আছে সেগুলো আমি হচ্ছে লিস্ট আপনাদের দিয়ে দেবো, আর ট্যুর টু এ কি কি আছে সেটারও লিস্ট দিয়ে দেবো। এখান থেকে আপনারা চাইলে বুকিং করতে পারেন। এছাড়া এটা হচ্ছে সরকারি, এছাড়া আপনারা যদি চান তাহলে বেসরকারিভাবেও করতে পারেন। সেইটার কাউন্টার তো আপনারা ছোটখাটো রাস্তার আশেপাশে পেয়ে যাবেন, সেখান থেকেও হচ্ছে এসি নন এসি বাস হচ্ছে আপনারা পেয়ে যাবেন। এখানে হচ্ছে এসি বাসও পেয়ে যাবেন। তো সাইট সিনের জন্য, puri সাইট সিন করার জন্য বা ভুবনেশ্বর, কটক এই জায়গাগুলো ঘোরার জন্য হচ্ছে এখান থেকেও এসে আপনারা কিন্তু বুকিং করতে পারেন। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ethnic village restaurant. Ethnic village রেস্টুরেন্টের পাশের গেটটাই হচ্ছে ওডিডিসি কাউন্টার, আর তার পাশে হচ্ছে এই গলিটা, আর এর পাশেই হচ্ছে সি ভিউ হোটেল আছে। দেখুন এখানে দেখতে পাচ্ছেন বড় hotel, hotel sea view hotel আছে। তার পাশের এই রাস্তাটা দিয়ে সোজা গেলেই হচ্ছে আমি যে হোটেলটা নিয়েছি সেই হোটেলটা। আর এখানেও দেখুন অনেকগুলো হচ্ছে কাউন্টার আছে ট্যুর অ্যান্ড ট্রাভেলস এর। তো এখান থেকেও হচ্ছে আপনারা হচ্ছে আহ বিভিন্ন জায়গায় ঘোরার হচ্ছে হচ্ছে বুকিং করতে পারেন। কাউন্টারগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে হচ্ছে আপনারা বেসরকারি ভাবেও হচ্ছে ট্যুর আর ট্রাভেলস যেটি আছে, যেগুলো এখানে প্রচুর কাউন্টার আছে, বিভিন্ন গলিতে বিভিন্ন রাস্তার মাঝে মাঝে আপনারা কাউন্টারগুলো পেয়ে যাবেন। তো সেখান থেকে হচ্ছে আপনারা সাইট সিনের জন্য বুকিং করতে পারেন। আর আমি যেটা বলছি, আমি যেই হোটেলটা নিয়েছি সেটা হচ্ছে সামনে হচ্ছে এই দেখুন বিচ, এই হচ্ছে সামনে বিচ, রাস্তাটা অপোজিট হবেন, রাস্তাটা অপোজিট হবেন এখানে।
এছাড়াও বাইরে প্রচুর প্রাইভেট ট্যুরিজম কাউন্টার আছে, সেখান থেকেও ঘুরতে যেতে পারো। আমি এরকমই একটা বাইরে থেকে ট্যুরিজম কাউন্টার থেকে বুকিং করেছিলাম, কারণ আমি যেই ডেটে যাচ্ছি সেই ডেটে ওটিডিসির কাউন্টারে কিন্তু বাসের জন্য টিকিট আমরা পাইনি, সেই কারণে। তো বাইরে থেকে মাত্র চারশো টাকায় এসি বাস করে আমি কিন্তু পুরো উড়িষ্যা ঘুরেছিলাম। তো বন্ধুরা, এবার আমরা পুরীর ট্যুর প্ল্যানটা করছি যে ডে ওয়ান থেকে আমরা ডে ফোর অবধি কী কী করব। তো ফার্স্টে ডে ওয়ানে পৌঁছেই আমরা সমুদ্রে স্নান করে রিল্যাক্স করে ওই দিনটা কাটাবো, কারণ যেহেতু সেই দিনে আমরা ট্রেন জার্নি করে আমরা পুরীতে আসছি, বা যেইভাবে কেউ যদি অন the way মানে বাই রোড আসে তাহলে সেও জার্নি করে আসে। তো সেদিনকে আমরা হোটেল দেখব বা হোটেলে রিল্যাক্স করব, সমুদ্রে স্নান করব, দুপুরে ঘরোয়া বাঙালি খাবার বা সামুদ্রিক মাছ দিয়ে লাঞ্চ টাঞ্চ করে নেবো। পরের দিনের জন্য কিন্তু সেদিনকেই বিকেলবেলা আমরা সাইট সিনের জন্য বুকিংটা করে নেবো। এই সমস্ত কাউন্টারে গিয়ে আমরা কিন্তু পরের যেই দিনগুলো ঘুরতে যাব সেই দিনের জন্য সাইট সিনে বুকিংটা সেরে ফেলবো। পুরীর যে সমস্ত ট্যুর প্ল্যান আছে তার মধ্যে কিন্তু দুদিন সাইট সিনের জন্য দিতে হবে, তাহলে পুরীর সমস্ত মানে ঘোরাটা কমপ্লিট হবে। তাহলে সেকেন্ড দিন মানে ডে টুতে আমরা নন্দনকানন, কোণারক মন্দির, সূর্য মন্দির, উদয়গিরি, খণ্ডগিরি এই সমস্ত জায়গাগুলো কিন্তু ঘুরতে পারি। তো ডে টুতে আমরা সবার ফার্স্টে সকালবেলা বেরিয়ে আমরা এই সমস্ত জায়গাগুলো ঘুরে নেব।
পুরীর সমস্ত সাইট সিনের ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। সেই সমস্ত সাইট সিনগুলোর এন্ট্রি ফি আছে কত, এছাড়া কোন টাইম থেকে কোন টাইম অবধি খোলা থাকে, তো এই সমস্ত কিছু জানতে গেলে তোমরা অবশ্যই আমার সাইট সিনের পুরীর ভিডিওটা দেখে নিতে পারো, সেখানে সমস্ত কিছু ডিটেলসে দেওয়া আছে।
সমস্ত
সমস্ত ভিডিওর লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, এছাড়া আমার চ্যানেলে কিন্তু ভিডিওগুলো দেওয়া আছে।
রাত্রে হোটেলে ডিনার করে আমরা রিল্যাক্স করে নেব। পরের দিন ফ্রেশ হয়ে আমরা ডে থ্রিতে বেরিয়ে পড়ব। আজকের ঘোরাটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে যে জায়গাগুলো ঘুরতে যাব সেগুলো হলো চিল্কা লেক, ডলফিন আইল্যান্ড, কালিজাই মন্দির, উগ্রতারা মন্দির, এইগুলো। এই দুদিনে কিন্তু সাইট সিন করতে অনেকক্ষণ সময় লাগবে। মানে সকাল সাতটা বা আটটার সময় যদি আমাদের গাড়ি রওনা হয় তাহলে সন্ধে পাঁচটা ছটা বেজেই যাবে আমাদের হোটেলে পৌঁছাতে। তো ব্যাগে অবশ্যই জলের বোতল, স্ন্যাক্স, জরুরি মেডিসিন এগুলো কিন্তু রাখতে ভুলবেন না। আর এই ট্যুরিজম থেকেই কিন্তু দুপুরবেলা লাঞ্চের টাইমটা দেবে, আর সকালবেলা ব্রেকফাস্টটা করে তারপরে হচ্ছে মানে বাসে ওঠা বা গাড়িতে ওঠার চেষ্টা করবে, তাহলে কিন্তু অনেকটা টাইম সেভ হয়। কারণ কোথাও ঘুরতে বেরোলে তারপরেই যদি সঙ্গে সঙ্গে ঘুরতে বেরিয়েই কিছুক্ষণের মধ্যে যদি ব্রেকফাস্টের টাইম দিয়ে দেয় তাহলে কিন্তু ঘোরাটা অনেকটা ডিলে হয়, কারণ সকালবেলা একসাথে ট্যুরিজম থেকে অনেক গাড়ি ছাড়ে আর তখন রাস্তাটা বেশ জ্যাম থাকে। তো আমিও এইভাবেই ঘুরেছিলাম যে এসি বাসে করে ঘুরেছিলাম, তখন কিন্তু আমরা সকালবেলা বাস ছাড়ার আগেই সকালের ব্রেকফাস্টটা করেই বাসে উঠেছিলাম।
আর দুপুরবেলা ওরা একটা নির্দিষ্ট টাইমে দেড়টা থেকে দুটোর মধ্যে একটা জায়গায় পার্কিং করে বাস, তো সেখানেই হচ্ছে ভালো ভালো কিছু হোটেলের সামনে বাস পার্কিং করে এবং সেখানে লাঞ্চ ওরা টাইম দিয়ে দেয়। তো সুতরাং চেষ্টা করবে সকালে ব্রেকফাস্টটা কিন্তু করে ওঠার। আর ব্যাগে অবশ্যই জরুরি মেডিসিন, জলের বোতল আর কিছু সামান্য স্ন্যাক্স রেখে দেবে যাতে টুকটাক মাঞ্চিং করা যায়। তো অলরেডি অনস্ক্রিন কিন্তু কন্ট্যাক্ট ডিটেলস এই ট্যুরিজম কোম্পানি এবং ওডিডিসি কাউন্টারে দেওয়া রইল, তোমরা কিন্তু যোগাযোগ করে নিতে পারো কোথায় কবে কী কী ট্যুর প্ল্যান করছো। তো ডে ফোর মানেই পুরীতে আজ আমাদের লাস্ট ডে। আজই আমরা যাব পুরীর জগন্নাথ মন্দির দর্শন করতে। ভোর ভোর বেরিয়ে পড়বো বন্ধুরা, কারণ এখানে প্রচুর ভিড় হয়, প্রচুর লাইন পড়ে। সুতরাং মন্দিরে যাওয়ার জন্য কিন্তু আমরা ভোরবেলা বেরিয়ে পড়ব। পুরী মন্দিরের কর্তৃপক্ষের তরফ থেকে কিন্তু বাইরে কাউন্টার আছে, সেখানে জুতো, বড় ব্যাগ, মোবাইল, ক্যামেরা এই সমস্ত কিছু রেখে তোমরা চামড়ার বেল্ট এই সমস্ত কিছু রেখে কিন্তু তোমরা মন্দিরে প্রবেশ করবে। কারণ ভেতরে মোবাইল ফোন এছাড়া হচ্ছে কোনো ভিডিওগ্রাফি ফটোগ্রাফি অ্যালাউ নেই, যেই কারণে মোবাইল ফোবাইল নিয়ে যাওয়া দরকারই পড়ে না। তো এগুলো চেক করবে, তো অলরেডি এগুলো কিন্তু কাউন্টারে জমা দিয়ে টোকেনটা নিয়ে নেবে আর এগুলো জমা করে দেবে। খালি মানি ব্যাগ, যেটা হচ্ছে পার্স, মানে ছেলেদের পার্স বা মেয়েদের ছোটো যে মানি ব্যাগ যেখানে টাকা রাখো, শুধুমাত্র সেই ব্যাগটা নিয়ে যাবে, সেইটাই অ্যালাউ আছে। মন্দিরের ভিতরে কোনো মন্দিরের ভিতরে কোনো ভিডিওগ্রাফি ফটোগ্রাফি অ্যালাউ নেই, তাই তোমাদের কিন্তু মন্দিরের ভিতরটা দেখাতে পারলাম না। মন্দিরের ভিতরেই প্রসাদ নেওয়ার কাউন্টার আছে, মন্দির কর্তৃপক্ষ থেকেই তৈরি। সেইখান থেকে হচ্ছে প্রসাদ তোমরা নিয়ে কিন্তু মন্দিরে গিয়ে পুজো দিতে পারো। প্রসাদ দুশো টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে, সেখান থেকে কিন্তু তোমরা যে শুকনো প্রসাদ সেইটা নিয়ে কিন্তু মন্দিরে গিয়ে জগন্নাথ দেবের মন্দিরে গিয়ে পুজো দিয়ে দিতে পারো। এরপর হচ্ছে ভোগ প্রসাদ, যেটা হচ্ছে বলাই হয় যে পুরীর মন্দিরে কিন্তু ভোগ রান্না যেটা হয় মাটির বাসনে, সেখানে কিন্তু কখনোই হচ্ছে ওদের উনান নেবে না, কারণ ওখানে সারাদিন হচ্ছে ওখানে ভোগ প্রসাদ রান্না হতেই থাকে। তো সেখান থেকে কিন্তু অবশ্যই তোমরা ভোগ প্রসাদ খেয়েও এই ভোগটা কিন্তু খুবই টেস্টি হয়। আর মাটির বাসনে দেয়, দইয়ের মতো ছোটো ছোটো ভাঁড় থাকে, সেই মাটির খুলিগুলোতে কিন্তু বিভিন্ন ধরনের ভোগ প্রসাদ পাওয়া যায়। আর ডাল, পোলাও, তরকারি, মিষ্টি ভাত, তো পরমান্ন, এইগুলো কিন্তু খুবই ভালো লাগে খেতে। তো ছোটো ছোটো যে মাটির খুলিতে সেপারেট সেপারেট পাওয়া যায় সেটা হচ্ছে একুশ টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। আর কলা পাতায় সব রকম পদ দিয়ে সাজিয়ে ওরা একসাথে দিয়ে দেয় কলা পাতা বা শালপাতার মধ্যে, আর সেটা কিন্তু একশো টাকা দাম হচ্ছে এই ভোগের। তো অবশ্যই তোমরা কিন্তু গেলে পুরীতে এই ভোগটা খেতে কিন্তু ভুলো না।
গুড মর্নিং ফ্রেন্ডস, আপনারা দেখছেন Pinki and her prosperous life. আজকে এই চ্যানেলে আমি দেখাচ্ছি পুরীতে তিন দিন দুরাতে কিভাবে সুন্দর করে ঘুরে দেখবেন। তার মধ্যে সবার প্রথমে যেটা আমাদের মাথায় আসে, পুরী আসলেই হচ্ছে জগন্নাথ দেবের মন্দির। জগন্নাথ দেব ধামে আমরা চলে এসেছি পুরীর মন্দির দর্শন করতে।
অনেক লাইন আছে, সকাল সকাল আসার চেষ্টা করবেন। আমিও অনেক ভোরবেলা এসেছি, বেশ কিছুক্ষণ লাইন দিয়ে তারপরে মন্দিরে প্রবেশ করেছি। মন্দিরে পুজো হয়ে গেছে, আমরা অন্নভোগও খেয়েছি এবং অন্নভোগ নেওয়ার পরে আমরা তার আগে মন্দিরে হচ্ছে যেখানে কাউন্টার আছে, সরকারি যে কাউন্টার আছে মন্দির কর্তৃপক্ষের, সেইখান থেকে হচ্ছে আমরা প্রসাদ, মন্দিরের ভেতরে হচ্ছে নিজস্ব কর্তৃপক্ষের কাউন্টার আছে, সেখান থেকে আপনারা হচ্ছে প্রসাদ নিয়ে সেখান থেকেও পুজো দিতে পারেন। আমরা সেখান থেকে প্রসাদ নিয়ে হচ্ছে পুজো দিয়েছিলাম, পুজো দেওয়া হয়ে গেছে, খুব ভালোভাবে পুজো হয়েছে। মন্দিরের কাছে মানে ভগবানের কাছে, জগন্নাথ দেবের অনেক কাছে যেতে পেরেছি, দেখতে পেরেছি জগন্নাথ দেবকে। আহ ভালো হতে পুজো হয়ে গেছে। তো আসলে অবশ্যই মাথায় খেয়াল রাখবেন। দেখতে পাচ্ছেন এদিকে প্রচুর দর্শনার্থী, প্রচুর লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, অনেক সুন্দরের বেশ ঘন্টা খানেকের ব্যাপার, তারও উপরে বলবো। তো যত ভোরবেলা আসবেন ততই ভালো, তত তাড়াতাড়ি আপনাদের পুজোটা হয়ে যাবে। আর মন্দির হচ্ছে দুপুরবেলার দিকে হচ্ছে বন্ধ থাকে, যখন হচ্ছে জগন্নাথ দেবকে ভোগ দেয় সেই টাইমটুকু আপনারা দুপুরবেলার টাইমটা কাটিয়ে আবার তিনটে চার চারটার সময় আসতে পারেন। আর বন্ধুরা হচ্ছে ভেতরে হচ্ছে ফোন একদমই অ্যালাউ নেই, তো আপনার বাইরে হচ্ছে কাউন্টার আছে যেখানে আপনারা জুতো ফোন সব লকারে রেখে আপনারা আসতে পারেন, তো সেখানে রেখে দিয়ে আসবেন। আর তাহলে হচ্ছে সুবিধা হবে, না হলে আপনাদের এইগুলো নিয়ে গেলে কিন্তু ভেতরে গিয়ে আবার হ্যারাস হবে, আহ এগুলো রাখার জন্য চেক করছে, তো সুতরাং এগুলো আপনারা নিয়ে যাবেন না, এখানে রেখে দিয়ে যাবেন। আর puri আসলে অবশ্যই জগন্নাথ দেবের মন্দির তো ঘুরে দেখবেন। আমি কম খরচে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে পুরীর সমস্ত সাইট সিন কিভাবে ঘুরবেন আর কম বাজেটের হোটেল দেখিয়েছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুরা শেয়ার করবেন, আর নতুন বন্ধুরা পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। আপনারা চাইলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন Pinki dot Kolkata zero nine zero সিক্সে।
তো পুজো দিয়ে এরপর তোমরা কিন্তু একটু কেনাকাটি মার্কেটিং যেগুলো আছে সেগুলো করে নিতে পারো। এছাড়াও আমি কিন্তু যেই দুদিন সাইট সিন করেছিলাম প্রতিটা দিন সন্ধেবেলা করে কিন্তু আমি মার্কেটিং করেছিলাম, সেই দিন সন্ধেবেলাগুলো কিন্তু তোমরা মার্কেটিংয়ের জন্য রাখতে পারো। কারণ সারাদিন তোমরা সাইট সিন করছো, তারপরে এসে একটু হোটেলে রেস্ট নিয়ে, পুরীতে মার্কেট কিন্তু অনেক রাত্রির অবধি খোলা থাকে, সুতরাং তোমরা পুরীতে মার্কেটিং কিন্তু রাত্রিবেলা অবধিও করতে পারো। যদি আমার রাত্রে রাত্রে যদি ডিনার করতে পারো তখন ডিনার করে ফেরার সময় বা আগে কিছুটা আগে সাতটা আটটার মধ্যে কিন্তু ওখানে কিন্তু ভালো মানে মার্কেটটা বেশ জমে ওঠে, তখন কিন্তু খুব ভিড় হয়, সেই সময়টা বেশ ভালো লাগে, আলো ফালো জ্বলে, সেই সময় গিয়েও কিন্তু মার্কেটিংটা করে নিতে পারো। এখানকার ফেমাস হচ্ছে খাজা, তো এইটা কিনতে কিন্তু একদমই ভুলো না। স্বর্গদ্বারের সামনে গাঙ্গুরাম থেকে কিন্তু আমি এইবারে খাজা নিয়েছিলাম, পিওর ঘিয়ের খাজাটা ছিল, খুবই টেস্টি ছিল।
তো পুরীর খাজা না, খাজা ছাড়াও হচ্ছে পুরীর আরও অনেক মিষ্টিও খুবই আমার টেস্টি লেগেছিলো।
এইবারে হচ্ছে ছানা পোড়া আমার খুবই ভালো লেগেছিলো। এছাড়া পুরীর সন্দেশগুলো, তারপরে যে ছানার মিষ্টি আছে, আর সেই সমস্ত মিষ্টি আমার খুব ভালো লেগেছিলো। তো প্রতিদিনই হচ্ছে রাত্রে দিনই আমি ডিনার করে ফেরার সময় আমি একটু মিষ্টি নিয়ে হোটেলে যেতাম এবং শোয়ার আগে রাত্রেবেলা আমি একটু মিষ্টি খেয়ে জল খেয়ে হচ্ছে শুতাম।
তো প্রায়
তো আমার এখানকার মিষ্টিগুলো খুবই ভালো লেগেছিলো। এবং এবার দেখতেই পাচ্ছ হচ্ছে লাস্ট দিন আমি হচ্ছে মন্দিরে পুজো দিয়ে চলে এসেছি গাঙ্গুরামে হচ্ছে খাজা নিতে।
তো বন্ধুরা, পুরীতে খাজা হচ্ছে ফেমাস, তো আমরা খাজা নিয়ে নিয়েছি। খাজা, ছানাপোড়া এগুলো হচ্ছে গাঙ্গুরামের খুব ভালো। আহ তা আমরা এখান থেকে এখন নিয়ে নিচ্ছি। ভারত সেবাশ্রমের পাশেই হচ্ছে এই দোকানটা।
বাড়ির জন্য আর সকলকে দেওয়ার জন্য কিছুটা খাজা নিয়েছিলাম। আর এছাড়া হচ্ছে গাঙ্গুরামের ঘিটাও আমার খুব ভালো লেগেছে, তাই জন্য একটা ঘিয়ের ডাব্বাও নিয়েছিলাম। আর হচ্ছে ছানাপোড়া, এটাকে খুব ছানাপোড়াটাকে এত ভালো করে সিল প্যাক করে দিয়েছিলাম, যেহেতু বলছিলাম আমি ট্রেনে করে যাব, তো যাতে একটুও রস না পড়ে, তো খুব ভালো করে সিল প্যাক করে দিয়েছিলো। তো তোমরা গেলে গাঙ্গুরাম থেকে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। পুরীতে মার্কেটিংয়ের জন্য কিন্তু আর ঘর সাজানোর জিনিস, ব্যাগ, শঙ্খ, ঝিনুকের কত কি পাওয়া যায়। তো অবশ্যই পুরীতে গেলে এই সমস্ত জিনিস নিতে ভুলো না। আমি তো এইবারে পুরীতে গিয়ে অনেক কিছু শাঁখের জিনিস এগুলো সব কিনেছিলাম, ব্যাগ কিনেছিলাম। আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট, পুরীতে অনেকবার গেছি কিন্তু নিজের জন্য কখনো এই যে পুরীর যে শাড়িগুলো হয় না, হ্যান্ডলুম বা ওই ইক্কাত বলে, শাড়ি সম্পর্কে অত জ্ঞান নেই, যাই হোক।
বন্ধুরা, পুজো দিয়ে এখন মন্দির থেকে পুজো দিয়ে চলে এসেছি। এই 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 শাড়িটা নিলাম, এই যে এই শাড়িটা।
তো এইরকম একটা শাড়ি আমি কিন্তু এবারে কিনেছিলাম, আর শাড়িটা খুবই সফট ছিল। এই শাড়িটা পরে তোমার তোমরা আমাকে আমার পরের তারাপীঠের ভিডিওতে দেখেছো, আমি তারাপীঠে এই শাড়িটা পরে কিন্তু পুজো দিতে গেছিলাম। খুব সফট ছিল, গরমকাল ছিল, কিন্তু শাড়িটা পরে খুবই আরাম। তো ওই শাড়িটা আমি কিনতে গেছিলাম এই দোকানটা থেকে। তো বন্ধুরা, তিন চার দিন পুরীতে খুব আনন্দ করে মজা করে কাটিয়েছি। তো তোমরাও তোমাদের ফ্যামিলি বন্ধুবান্ধবের সাথে গিয়ে কিন্তু পুরীতে খুব ভালো করে মজা করে আনন্দে ঘুরে আসতে পারো। তো কিভাবে যাবে সব কিছু আমি তোমাদের ডিটেলস এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়েছি। এবার বলি যে এই তিন থেকে চার দিন পুরীতে ঘুরতে কীরকম খরচা হতে পারে। তো ট্রেনের টিকিট বাদ দিয়ে তোমরা যদি এরকম আমার মতো করে যদি সবার সাথে বাসে করে ঘোরো, তাহলে তোমাদের ধরে রাখো প্রতিদিন পার হেড হচ্ছে চারশো টাকা করে পড়বে। আমি এসি বাসের কথা বলছি, যদি নন এসি হয় তাহলে কিন্তু সেটা তিনশো টাকার মধ্যে হয়ে যাবে। আর একটু বার্গেনিং করে তোমরা কিন্তু দুশো আশি টাশিতে নামাতে পারো, কিন্তু এরকমই তোমাদের কিন্তু বাসে ভাড়াটা পড়বে। এছাড়া আমি কিন্তু গাড়ি করে যাইনি, সেই হিসেবে বলতে পারবো না। বড় গাড়ি ছোটো গাড়ির রেট আলাদা হয়ে থাকে, সাইট সিনের পক্ষে কোন সময় যাচ্ছে সেই হিসেবে একটা রেট ওদের বলে দেয়। তো আমি তো গাড়ির হচ্ছে বিভিন্ন ট্যুরিজমের ফোন নাম্বার দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু সেখান থেকে কথা বলে নিতে পারো। এবার বলি হোটেল খরচা। হোটেল খরচাটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। চার দিনে আমাদের যে হোটেল খরচাটা পড়বে পার ডে হিসাব করলে কিন্তু হাজার বারোশো টাকার মধ্যে কিন্তু বাজেট ফ্রেন্ডলি হোটেল পাওয়া যায়। তবে সেই হোটেল রুম থেকে কিন্তু বা ব্যালকনি থেকে তোমরা হচ্ছে একদম পুরো ফ্রন্ট সি মানে সমুদ্রের হচ্ছে ফেসিং পাবে না, হয়তো সেটা সমুদ্রের কাছেই পায়ে হেঁটে সমুদ্র হয়তো এক থেকে দু মিনিট, কিন্তু হয়তো গলির ভিতরে একটুখানি টার্ন নিয়ে হয়তো গলির ভিতরে ঢুকলে তোমরা হয়তো সেই হোটেলগুলো পাচ্ছ। কিন্তু একদম ফ্রন্টে যেই হোটেলগুলো একদম সমুদ্রের সামনে যে সাগরিকা হোটেল থেকে শুরু করে ওই সমস্ত হোটেলগুলো, ওইগুলোর ভাড়া কিন্তু সবসময় বেশি হয়ে থাকে। তো সুতরাং সেই আশা নিয়ে যাবে না যে তোমরা একদম ফ্রন্টে বসে বসে সেই হোটেলগুলো কম একদম সস্তার মধ্যে পেয়ে যাবে হাজার টাকার মধ্যে, এটা কখনো সম্ভব না। ওই হোটেলগুলোর রেটই প্রায় হচ্ছে আড়াই থেকে তিন হাজার টাকা থেকে হচ্ছে একদম ফ্রন্টের রুমগুলো শুরু হয়ে যাচ্ছে। তো সেই হিসেবে তোমাদের ফোন নাম্বার দিয়ে দিয়েছি, তোমরা যদি চাও যে ঠিক আছে একদম পায়ে হেঁটে সামনেই হবে যে আমরা কাছাকাছি চলে যেতে পারবো হোটেলগুলোতে, সেই হিসাবে কিন্তু এই হোটেলগুলো তোমরা করতে পারো, যেগুলো যেটাতে আমি ছিলাম এই হোটেলটাও খুব ভালো ছিল। এছাড়া তোমরা যদি চাও আরও সস্তাতে থাকতে তাহলে কিন্তু তোমরা ভারত সেবাশ্রমের যেই আশ্রমটি আছে সেখানে কিন্তু হোটেল রুম ওরা কিন্তু দেয়, তো সেখানে গিয়ে যোগাযোগ করলে কিন্তু তোমরা পেয়ে যাবে।
তোমরা কিন্তু
এটা হচ্ছে একদম যে পুরী স্বর্গদ্বারের চৈতন্য মোড় যেটা আছে সেইটার একদমই সামনে, মানে গাঙ্গুরাম যে সুইটস আমি দেখিয়েছি সেখান থেকে তার ঠিক পাশেই হচ্ছে ভারত সেবাশ্রম। তো ভারত সেবাশ্রমে গেলেও তোমরা কিন্তু অনেক সস্তায় রুম পেয়ে যাবে। তো এই গেল হচ্ছে হোটেলের ব্যাপারে। এবার তোমরা প্রতিদিন যে খাওয়া দাওয়া করছো সেটার একটা খরচা। এখানে তো পুরীতে বাঙালি খাবার যেগুলো আছে ভাত ডাল মাছ তরকারি, এগুলো কিন্তু তোমরা পার হেড হচ্ছে দেড়শো থেকে দুশো টাকার মধ্যে কিন্তু ভালো মাছ দিয়ে ভাত কিন্তু তোমরা এখানে বিরিয়ানিও পেয়ে যাবে।
এছাড়া কলকাতার মতো।
একশো টাকার মধ্যে কিন্তু চিকেন বিরিয়ানি এখানে পাওয়া যায়। আর তারাপীঠে যেরকমভাবে আমরা মাংস রান্না করে খেতাম সেরকম কিন্তু পুরীতেও এরকম সিস্টেম আছে, যেখানে তোমরা হচ্ছে বাজার যদি করে দাও সেই সমস্ত ছোটো ছোটো দোকানগুলোতে, তারা কিন্তু তোমাদেরকে একদম রান্না করে বানিয়ে দিয়ে দেবে। আর যদি তোমরা হোমস্টে ওগুলোতে নাও তাহলে কিন্তু সেই হোটেলগুলোতে তোমরা নিজেরাও রান্না করে খেতে পারবে। তো বন্ধুরা তোমরা যেভাবে ট্রেনে করে গেছো ফেরাটাও কিন্তু এভাবে ট্রেনে করেই করতে পারো বা বাই রোডও তোমরা আসতে পারো। puri থেকে ফেরা বা যাওয়া, কলকাতা থেকে যাওয়া কোনো সমস্যাই নেই, প্রচুর ট্রেন কানেক্টেড আছে। তো সেইগুলো তোমরা সেই সমস্ত ট্রেনের আমি ইনফরমেশন দিয়ে দিয়েছি, তোমরা ভিডিওতে সেটা যদি স্কিপ করে যাও তাহলে আগে শুরুতেই আমি দিয়ে দিয়েছি, সেগুলো দেখে নিতে পারো।
তো আশা করছি বন্ধুরা আজকের পুরীর এই ফুল ট্যুর প্ল্যান তোমাদের ভালো লেগেছে। আজকের এই ভিডিওতে সমস্ত কিছু তোমাদের ছুঁয়ে ছুঁয়ে দেখিয়ে দিয়েছি, সব কিছু ডিটেলসে দেখাতে পারিনি। এইগুলোর সমস্ত ভিডিও কিন্তু তোমরা আমার চ্যানেলে দেওয়া আছে, হোটেল থেকে শুরু করে সাইট সিনের এবং হচ্ছে ট্রেন জার্নির, এগুলো সমস্ত ডিটেলসের ভিডিও তোমরা কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবে। তোমরা সেখান থেকে গিয়ে কিন্তু এই ভিডিওগুলো দেখে নিতে পারো। তো আজকের এই ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই লাইক করে দিও আর কমেন্ট করতে ভুলো না, আর নতুন বন্ধুরা কিন্তু পাশে থেকেও সাবস্ক্রাইব করে। তো দেখা হচ্ছে বন্ধুরা আরও একটা ইন্টারেস্টিং ভিডিওর মাধ্যমে। আজকের মতো টাটা।